জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণ আমার কোটি কোটি প্রণাম জানাই।
একটা স্ট্যান্ড নিয়ে দাও,
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাচরণ আমার কোটি কোটি প্রণাম জানাই। বর্তমান আচার্য দেবের চরণ আমার কোটি কোটি প্রণাম জানাই।
তুমি দাও।
ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই।
এরপরে যারা আসবে স্ট্যান্ড চাইবে।
আজকের এই শুভ উৎসব উপলক্ষে আমরা যে সমবেত হয়েছি, এই উৎসবে উপস্থিত পরম দয়ালের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, সেই সঙ্গে আমার ইষ্ট প্রাণেষু দাদা এবং ভক্তিমতী মায়েরা যারা আজকের এই উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়েছি, তাদের যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং সর্বশেষে আমার অন্তরের অন্তরস্থলেতে জয়গুরু নিবেদন করি। পরম দয়ালের সম্পর্কে আমাকে আট মিনিট ভগবানের কথা, ইষ্ট কথা বলার জন্য বলেছেন, তাই আমি পরম দয়ালের কথাতেই আসি। পরম ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে যখন ধর্মের গ্লানি হয় তখন তিনি আবির্ভূত হন। পরম দয়াল বিশ্বপিতা যুগ অবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেই সংস্কৃত শ্লোকটাকে বাংলা ভাষায় বললেন খুব সুন্দরভাবে। ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, পূরণ পুরুষ আসেন তখনই পাপী পরিত্রাণ পায়। সেই মতো আমরা দেখেছি সত্য শ্রীহরি ত্রেতা তথা রামচন্দ্র, দ্বাপরেতে কৃষ্ণলীলা জানে সর্বজন, কংসকারায় জন্ম নিলেন কংস নিষূদন, আসলেন ভগবান বুদ্ধ হজরত মোহাম্মদ যীশু খ্রিস্ট, আর কলিযুগের প্রথম পর্যায়ে আসলেন শ্রীমান চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু এসে বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করো প্রকাশ, ঘরে ঘরে দ্বারে দ্বারে করো গিয়ে ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। প্রভু কহে নিত্যানন্দ জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম, এক নিবেদন তোরে নয়নে দেখিবে যারে কৃপা করে লইবে হরিনাম। তিনি দেখছেন সেই নাম অবতার নাম বিলানোর জন্য নদিয়া নবদ্বীপ মাতিয়ে দেওয়ার জন্য এসেছেন। এসে তিনি দেখছেন আমার যে উদ্দেশ্যে আসা সে উদ্দেশ্য সংসার জীবনে থেকে হবে না, তাই তিনি সন্ন্যাস দীক্ষা গ্রহণ করবেন স্থির করলেন। যখন তিনি সন্ন্যাস গ্রহণ করবেন স্থির করেছেন, তখন তার ভক্তগণ কেঁদে আকুল হচ্ছেন আর প্রভু তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এই মতো প্রভুর সবে ভক্তগণ প্রভুর বিরহে করে হে ক্রন্দন, প্রভু কহে তোমরা চিন্তা হে কি কারণ, তোমার সভা আমি না ছাড়িব কোনক্ষণ, তোমরা ভাবো আমি সন্ন্যাস করিয়া চলিলাম আমি তোমার সবারে ছাড়িয়া, সর্বদা তোমরা এ কথা না ভাবিও মনে, তোমার সভা আমি না ছাড়িব কোনো কালে।
এই জন্মে যেমন তোমরা সব আমার সঙ্গে নিরবধি আছো সব সংকীর্তনের সঙ্গে, এই মতো হইবে আরো দুই অবতার, কীর্তন আনন্দরূপ হইবে আমার, তাহাতেও তোমরা এই মতো রঙ্গে সংকীর্তন করিবে মহাসুখে আমার সঙ্গে। তিনি আবার দুবার আসবেন, তার ভক্তদেরকে বলছেন। শুধু তাই নয়, তিনি তার মাতা শচী দেবীকে বলছেন তিনি আরো দুবার আসবেন। মাতা শচী দেবী যখন সন্ন্যাস দীক্ষা গ্রহণ করে চলে যাবেন তার সন্তান, তিনি কেঁদে আকুল হচ্ছেন, আহার আদি ত্যাগ করেছেন। আর প্রভু তাদেরকে বোঝার চেষ্টা করছেন, মাকে, বিধবা মা শচী দেবীকে, ইতিপূর্বে বিশ্বরূপ চলে গেছেন, তাই মাকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করছেন। এই মতো বিবর্ণ হইলা শচী অস্থি চর্মসার, শোকাকুলা দেবী কিছু না করে আহার। প্রভু দেখে জননীর জীবন নাহি আর রহে, নেপড়েতে বসিয়া কিছু গল্প কথা কহে। প্রভু কহে, মাতা তুমি স্থির করো মন, শোনো যত জন্মই আমার তোমারই নন্দন। মা তুমি চিন্তা করছো কেন? যতবার জন্মগ্রহণ করেছি ততবার তোমার সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি। এই তো সেদিন তোমার মনে নেই, ত্রেতায় আছিলা তুমি কৌশল্যা জননী, সেথায় ছিলাম তোমার পুত্র রামচন্দ্র আমি। সেই কলিযুগের ত্রেতা যুগের লীলা সাঙ্গ করে আমরা চলে গেলাম, তোমার মনে নেই মা? পরে তুমি মথুরাতে দেবকী হইলা, কংসাসুরের অন্তপুরে বন্ধনে আছিলা, কংসের কারাগারে তুমি বন্ধনে আবদ্ধ হয়েছিলে, তোমার মনে নেই মা? সেথায় ছিলা তুমি আমারও জননী, তুমি সেই দেবকী, দেবকী পুত্র আমি, তুমি তোমার সেই দেবকী আর দেবকী পুত্র আমি হয়েছিলাম মা। শোনো মা, তোমার বলি, এই জন্মে তুমি শুধু আমার মাতা আর আমি তোমার সন্তান। নিমাই নয় মা, আরো তোমার বলি শোনো মা, এই মতো হইব আরো দুই জন্ম, তোমারই পুত্র হয়ে আমি অবিলম্ব। এই মতো তুমি মোর মাতা জন্মে জন্মে, তোমার আমার কবু ভেদ নাহি মর্মে। আবার দুইবার আসবো মা, তুমি চিন্তা করো না। চলে গেলেন মহাপ্রভু আমার, আসলেন রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ভক্তদেরকে বলছেন, পার্শ্বদের সব জ্ঞান আমি দিচ্ছি না, আমাকে আরো একবার আসতে হবে। গলা ক্ষত ক্যান্সার নিয়ে চলে গেলেন রামকৃষ্ণ পরমহংসদেব বারোশো তিরানব্বই সালে। ঠিক তার দু বছর পর বারোশো পঁচানব্বই সালে পরম প্রেমময় যুগ অবতার বিশ্বপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র শিব চক্রবর্তীর ঔরসে মাতা মনমোহিনী দেবীর কাল খোল আলো করে জন্মগ্রহণ করলেন। ঠিক যেমন হযরত মুহাম্মদ হজ, যাকাত, রোজা, নামাজ, কলমা এই পঞ্চবিধান নিয়ে আবির্ভূত হয়েছিলেন আমাদের পরিত্রাণের জন্য, ঠাকুর অনুকূল চন্দ্র তেমনি যজন, যাজন, ইষ্টভৃতি, সস্তৈলী, সদাচার এই পঞ্চবিধান নিয়ে আবির্ভূত হয়েছিলেন নদিয়া নবদ্বীপে। নিত্যানন্দ মহাপ্রভু যেমন কীর্তনে মাতিয়ে দিলেন, জীবের অজ্ঞানের অন্ধকার নাশ করতে কীর্তনের আসর প্রচার করলেন, ভগবতের আসর প্রচার করলেন, ঠাকুর অনুকূল চন্দ্র তেমনি সৎসঙ্গের প্রচার করলেন। কি আছে এই সৎসঙ্গের মধ্য দিয়ে? আমরা ঘরে ঘরে অনলাইন অফলাইনে সৎসঙ্গ করে বেড়াচ্ছি। এই সৎসঙ্গের মধ্য দিয়ে আমাদের কি হয়? ব্রহ্মপুরাণে ব্রহ্মপুরাণে বলা হয়েছে, অল্পে না পিচ পুণ্যানি মার্তাশ্চল্পায়ুষ্য। ব্রহ্মাকে প্রশ্ন করা হলো, আমাদের আয়ু কম, আমাদের পুণ্য পুণ্যের ঝুলিতে পুণ্য কম, বর্তমান যুগে কলিযুগের মানুষ আমাদের আয়ু কম, এই অল্প আয়ুর মধ্যে এমন একটা পন্থা করুন যে পন্থার মধ্য দিয়ে আমরা সহজভাবে আমরা খুব সহজেই মুক্তি লাভ করতে পারি। ব্রহ্মা বললেন, সৎসঙ্গাদ ভবেন বিপ্র শাস্ত্রানাং শ্রবণম যথা। আরে সৎসঙ্গ করো, যেখানে গেলে দুটো শাস্ত্র কথা শ্রবণ করতে পারবে। সৎসঙ্গে গেলে শাস্ত্র কথা শ্রবণ করলে কি হবে? হরি ভক্তি ভবে তস্মাৎ তত জ্ঞানম তত গতি। এই সৎসঙ্গ শুনতে শুনতে তোমার মধ্যে হরি ভক্তি জেগে উঠবে, আর হরি ভক্তি জেগে উঠলে তোমার মধ্যে তত্ত্ব জ্ঞান লাভ হবে, তুমি ভগবান তত্ত্ব জানতে পারবে। এই সৎসঙ্গের আশ্রয় হচ্ছে দুটো ভগবানের কথা, শাস্ত্রের কথা শোনার জায়গা। এই শাস্ত্র কথাগুলো আমরা কেন শুনবো? ভগবান শ্রীকৃষ্ণ যেমন গীতা দিয়ে গেছেন, হযরত মোহাম্মদ দিয়ে গেছেন হাদিস এবং কোরআন, যীশু খ্রিস্ট দিয়ে গেছেন বাইবেল, ঠিক তেমনি ভাবে ভগবান বুদ্ধ দিয়ে গেছেন ত্রিপিটক, রামকৃষ্ণ কথামৃত দিয়ে গেছেন রামকৃষ্ণ পরমহংসদেব, চৈতন্য ভাগবত দিয়ে গেছেন চৈতন্য মহাপ্রভু, ঠিক তেমনি ভাবে ঠাকুর অনুকূল চন্দ্র সত্যানুসরণ মহাগ্রন্থ দিয়ে গেছেন। এই শাস্ত্রগুলো কি? তারা চলে যান, দিয়ে যান আমাদের শাস্ত্র, শাস্ত্র আমাদের কল্যাণের জন্য দিয়ে গেছেন। চৈতন্য ভাগবত জানাচ্ছেন, মায়াবদ্ধ জীবের নেই সতত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কল্যাণ কৃষ্ণ বেদ পুরাণ। এই শাস্ত্রগুলো আমাদের কাছে উপহার দিয়ে গেছেন তারা আমাদের কল্যাণের জন্য। এই শাস্ত্রগুলো হচ্ছে সাক্ষাৎ ভগবান। ঋষি শাণ্ডিল্য বলেছেন, অবতীর্ণ জগন্নাথ শাস্ত্র রূপেণ ভূমি প্রভু। আরে শাস্ত্রগুলো কি জানো? শাস্ত্রগুলো হচ্ছে সাক্ষাৎ জগন্নাথ। তাই অবতার পুরুষগুলোকে যেমন মানতে হয়, শাস্ত্রগুলোকেও তেমন মানতে হয়। আমরা মহাভাগ্যবান, আমরা সৎসঙ্গ আশ্রয় গ্রহণ করেছি, ঠাকুরের সৎদীক্ষা গ্রহণ করে বিভিন্ন জায়গায় সৎসঙ্গ করে বেড়াচ্ছি। এই সৎসঙ্গের মধ্য দিয়ে এত মহিমা, তার গুণগান কীর্তন আট মিনিট কেন, আট ঘন্টা দিলেও শেষ হবে না। তাই আমি আমার শ্রদ্ধেয় দাদারা আরো আছেন, তারা বলবেন সুন্দরভাবে সৎসঙ্গের মহিমা অনেক। দেবাদিদেব মহাদেব পার্বতীকে বলছেন, সৎসঙ্গাদ ভবেন মুক্তি, অসৎসঙ্গে সুবন্ধনম। আরে তুমি সৎসঙ্গ করো যদি জীবনে মুক্তি পেতে চাও, আর অসৎসঙ্গে সুবন্ধনম, অসৎসঙ্গ করলে তুমি বন্ধনে আবদ্ধ হয়ে পড়বে। শাস্ত্রে বলছে, সৎ তেজ দুর্জন সংসর্গম ভজে সাধু সঙ্গম কুরুপূর্ণ মহারত্নম হরের নিত্য অনিত্যতম। আরে দুর্জন ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করো আর সাধু সঙ্গ সৎসঙ্গ করো। ঠাকুর অনুকূল চন্দ্র তার সত্যানুসরণ মহাগ্রন্থে বলছেন, তুমি সত্যকে আশ্রয় করো আর অসত্যের পরিগমন করো না, তাহলে উন্নতি তোমাকে কিছুতেই ছেড়ে যাবে না। আমরা অতি ভাগ্যবান, সৎসঙ্গের মধ্য দিয়ে যত ভগবানকে প্রসন্ন করা যায়, যতটা কাছে পাওয়া যায়, অন্যান্য ব্রত তীর্থ যজ্ঞানুষ্ঠান করলেও ভগবানকে অতটা সহজে পাওয়া যায় না। শাস্ত্রের কথা, ব্রতানি যজ্ঞা ছন্দাংশী তীর্থানি নিয়মা জমা যথাবরুদ্ধ সৎসঙ্গ সর্বসঙ্গা ভহিমাম। সৎসঙ্গের মধ্য দিয়ে যতটা ভগবানকে প্রসন্ন করা যায়, অন্য তীর্থ যজ্ঞ এগুলোর মধ্য দিয়ে ভগবানকে অতটা কাছে পাওয়া যায় না। কেননা আমরা জানি বৃহৎ নারদীয় পুরাণে নারায়ণ নারদকে বলেছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নাচ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, যেখানে আমার ভক্তরা নাম গুণগান কীর্তন করে আমি সেখানে অধিষ্ঠিত হই। অতএব সৎসঙ্গ করলে তিনি সশরীরে এখানে উপস্থিত হতে পারেন, তিনি থাকেন। সবাই ভালো থাকুন। আরো দাদারা আছেন, সুন্দরভাবে বলবেন। ভক্ত মানুষ, ভক্ত মানুষের মুখে একমাত্র ভগবত কথা শুনতে হয়। এই বলে তার শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে তার কথা শেষ করছি। বন্দে পুরুষোত্তম।
জয়গুরু। এরপর আমাদের একটা সঙ্গীত চলবে। আমাদের অনুষ্ঠান চলছে সঙ্গীতাঞ্জলি সহ অনুভূতির কথা। বিভিন্ন গুরু ভাইরা তাদের মূল্যবান কথাগুলো বলবেন দীক্ষা।